অবিবাহিত যুবকেরা, এই অবিবাহিত যুবকেরা বিয়ের পরে আত্মহত্যা করে না, বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে, প্রেম করে, প্রেম করে সেকা খায়, সেকা খাওয়ার পরে বেকা হয়, বেকা হওয়ার পরে জীবনই রাখবো না, জীবনই শেষ করে দেবো। ঠিক না ঠিক? চাচা হেনা কোথায়? হ্যাঁ চাচা হেনা কোথায়? এই হেনার লোভে পড়ে, হেনার ধোকায় পড়ে, হেনার জন্য অনেক যুবক আছে নিজের মূল্যবান জীবন নষ্ট করে দেয়। কথা কোন ঠিক কি না? যেই যুবক হেনার জন্য বা হেনার মতো মেয়েদের জন্য নিজের মূল্যবান জীবনটা নষ্ট করে দেয়, বলেন ওকে কি আপনার সুস্থ মানুষ মনে করতে পারেন? ওকে কি ভালো যুবক মনে করতে পারেন? আরে ভাই, যেই জামানায় বিবাহিত স্বামী মারা গেলে একজন বিবাহিত স্ত্রীকে চার মাস ইদ্দত পালন করতে হয়, বর্তমান জামানার বিবাহিত মেয়েরা স্বামীর জন্য চার মাস ইদ্দত পালন করে না, দুই মাসের মধ্যে অন্য জায়গায় বিয়ে বসে। কথা কোন ঠিক কি না? আর আপনি যার সাথে বিয়ে হয়নি একটা গার্লফ্রেন্ডের উপরে রাগ করে নিজের মূল্যবান জীবনটাকে নষ্ট করে দিচ্ছেন, শেষ করে দিচ্ছেন, ভাবতেছেন আপনি মারা গেলে সে কষ্ট পাবে না, আপনি মরতে দেরি হবে, অন্য একটা বয়ফ্রেন্ড খুঁজে নিতে দেরি করবে না। কথা কোন ঠিক কিনা? মূল্যবান জীবনটা নষ্ট করবেন না। আমি বলি বুদ্ধিমান যুবক তো তারা যারা এই সেকা খাওয়ার পরে বিশ্বাস করে বা নিজেকে সান্ত্বনা দেয় বা নিজেকে এমনভাবে তৈরি করে যে আমাকে যে ধোকা দিয়েছে, যে কষ্ট দিয়েছে, যে আমাকে ছেড়ে অন্যের হাত ধরে চলে গেছে, আমি আমার মূল্যবান জীবনটা এত সুন্দর করে তৈরি করব, আমার মূল্যবান ভবিষ্যৎ এত সুন্দর করে তৈরি করব যেন আমার উজ্জ্বল ভবিষ্যৎ দেখে ও মেয়ে নিজেই ধুকে ধুকে মরতে থাকে। কথা কোন ঠিক কিনা? এটা হবে বুদ্ধিমান যুবকের কাজ। আর জীবন রাখবো না, জীবন না রাখলে কি হবে? আপনি তো মরতে দেরি হবে, কবরটা জাহান্নামের গর্ত হতে দেরি হবে না। নবীজি বলেন, যে ব্যক্তি আত্মহত্যা করে মারা যায় কিয়ামতের ময়দানে তাকে ডাক দিয়ে বলা হবে, বলো মান কাতালা নাফসাহু বিগাইরি শাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের ময়দানে তাকে ডাক দিয়ে বলা হবে, তুমি কিভাবে মারা গিয়েছিলে বলো। তখন বান্দা বলবে, আল্লাহ আমি গলায় রশি পেঁচাইছিলাম। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, একটা জাহান্নামের রশি ওর হাতে দাও। জাহান্নামের রশি ওর হাতে দেওয়া হবে, বলা হবে কিভাবে পেঁচাইছিলে একটু দেখাও তো আমাকে। বান্দা পেঁচাইতে থাকবে। আর আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, এই রশিটা ঝরে তাকে জাহান্নামের আগুনের উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দাও। ও দুনিয়ার থেকে আত্মহত্যা করেছে, মরণের কষ্ট দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু এখন ও আত্মহত্যা করতে চাইবে কিন্তু মরণ তার হবে না। এই জাহান্নামের রশি গলায় পেঁচাইতে থাকবে, নিচ থেকে জাহান্নামের আগুনগুলো তাকে তাপ দিয়ে ঝলসে দিবে, ওর মরণ হবে না, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকবে, জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। আমি আল্লাহ তার শাস্তিটা জাহান্নামের মধ্যে এটাই রেখে দিয়েছি। এই জন্য আত্মহত্যার কথা কখনো মনে আনবেন না। যদি মনে আনেন তখন শয়তান আপনাকে ধোকা দিয়ে ওই কাজটা সংঘটিত করে ফেলবে। যত কষ্ট হোক মনে করবেন আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে, জাহান্নামে কবরের মধ্যে যে কষ্ট হবে তার থেকে তো অনেক হালকা আছে দুনিয়ার মধ্যে। এটা চিন্তা করে নিজেকে সান্ত্বনা দিবেন আর আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। জোরে কোন আমিন।